হ্যাঁ
কিতা কিতাম এটা?
না, এটা এমনি হালকা।
ও আচ্ছা, দূর আমনে কাকা, আমনে লোক হইলো কিছু কাকা।
আবার যদি যদি এন এক মুঠ বালি দেয়
ওইটা নামা হচ্ছে যে এটা নিয়ে আর দিছ, এটা কিছু হইলো বাবা। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে চলে আসলাম সকালবেলা। আসলে শরীরটা একটু ব্যথা, বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম গতকালকে, তো তারপরও একটা কাজে চলে আসতে হয়েছে। ইমার্জেন্সি একটু জিলাপি লাগে বাসার জন্য, তো এই জন্য আসলাম তবলছড়িতে আমার আঙ্কেলের দোকানে। ওকে নিয়ে আসেন আঙ্কেল, জিলাপি ভালো হইব তো? এদিকে কোন একটু
ইনশাল্লাহ দিলে ভালো হবো, আল্লাহ রহমত।
ঠিক আছে? তা আসলে এক ঘন্টা ওয়েট করা লাগবে, কারে জিজ্ঞেস করবো
এই তো মতন যথা কর আর তুই খাগড়াছড়ি জিলেবি নিচে এচ্ছে তোমরা মতো বানানো লাগছে।
তাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে, বানান আপনি, যতক্ষণ সময় লাগবে লাগুক, আগে জিলাপি বানাই দেন।
ঠিক আছে।
কাকা হয় নাই? ও রে বাবা, দেড় ঘন্টা হয়ে গেছে গা।
হ্যাঁ দেড় ঘন্টা যাবে না।
পাঁচ কেজি জিলাপি বাঁচতে যদি আপনার এতক্ষণ লাগে, আমরা কিন্তু দুইজন এমনিতে অসুস্থ। টুটুলটা একটু টান দেন তো, আগে খাইয়া নি একটা একটা করে টান দেন, আমাদের কাকে দেন একটু খাই জিলাপি, মন চাইতেছে। একটা আননোন নাম্বার থেকে কল আসছে, কি এটা কি জানি। হ্যালো আসসালামু আলাইকুম, কে ভাইয়া? জি বুঝি নাই, কে নাম বলেন, পরিচয় দেন। আচ্ছা আমি জিলাপি দোকানে কি করতেছি? আচ্ছা কে ভাই, আমি চিনতে পারতেছি না কোত্থেকে দেখে ফেলছি বন্ধু। ওই যে গাইস রাসু রাসু আইয়ার রাখ দাঁড়া, কেমনটা লাগে কোন তো? ছাত্রলীগের সভাপতি এতে ফোন দিয়ে আইতেছি, রাখ। জিলাপি যারা তো তো উঠবি না,
জিলাপি লয়, জিলাপি লয়।
জিলাপি বাসার লাগে, বাসার লাগে না খাই নাই, সত্যি খাই নাই, বাসার লাগে জিলাপি ফেলেছি বন্ধু।
জিলে তুই নিজে খাই আইছো।
কি অবস্থা বুঝি নাই?
তুলা বলে মাইয়া চাইছে, তোর এঙ্গেজমেন্ট হয়েছে বলে, তুলা বলে মাইয়া চাইছে বলে।
আমি বিয়ে করছি কবে? তুই আর কিল্লায় তো ফাজিল না বন্ধু, সত্যি বিয়ে করছি।
লাস্টে মানুষ সালা কথা। তাহলে তুই তুই তোর যে ইয়েটা আছিল, প্রেমিকাটা আছিল, এটা তোর প্রেমিকাটা?
কোনটা
হায় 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 হায়।
উল্টা পাল্টা কথা বলে আমার কিনলে যে তোরা ছোট করার। তো কি অবস্থা তোর? আচ্ছা খাওয়া মিষ্টি। তো গাইস এখানে বৈশা জিলাপি অর্ডার দিছি, বন্ধুরা ফোন দিয়ে ফেলছে এখান থেকে। কি অবস্থা ভাইয়া, ভালো নেই? এই যে একটা ছোট ভাই, খুবই আদরের একটা ছোট ভাই, কেমন আছো? ভাত খাইছো সকালে? কেন কি রাখাও? ওকে ঠিক আছে। বুঝি নাই কত? দশ টাকা হইব? হ্যাঁ খুশি দশ টাকা দিলে খুশি তো? আচ্ছা এই যে, এই যে দশ টাকা, খুশি? ওকে ভাইয়া। তো গাইস এই জিলাপিটা একদমই টাটকা, আমাদের বাসার জন্য জিলাপি লাগে। তো এটা দেখেছি জিলাপি একদমই কম, আমাদের পাঁচ কেজি জিলাপি লাগে।
যে জিলাপিটা একদমই টাটকা, আখের মানে মিঠাইয়ের আর কি, মিঠাইয়ের জিলাপি এটা। হ্যাঁ, পানি নাই খাওয়ার, এটা কিছু হইলো? ঠিক কাকা, পানি রাখবেন না। আমগর জিলাপিতে জিলাপি আসলে আপনার চাকরি ডাইরেক্ট খাই দিমু। এই যে নিচে আছে, আমি তো কইতেই পারি না কাকা, আপনি যে এটার ভিতরে আপনি চালাক আছেন কাকা, প্রচুর চালাক কাকা আপনি। কাকা এটা কিছু হইলো?
এটা মাটি চালাচ্ছে নাই, মাটি আছে না, এটা এখানে তার গাছ না, না এটা কিছু হচ্ছে না, এখানে তার গাছ না
আহ, এটা হালাই দেন, এটা নিচেরটা। আচ্ছা কাকা, আপনি আমার কথার একটা জবাব দেন না কাকা, দিবেন নি এটা কোন দিবেন?
বাবা। বাদি হ্যাঁ
আপনি যে জিলাপিটা লাড়া দিয়ে বাইরে ফালাই দিলেন বালুর মধ্যে, এই জিলাপিটা যে আবার তুলে রাখলেন, এখন এটাতে তো ধুলাবালি লাগছে আমরা দেখছি।
হ্যাঁ
এখন হ্যাঁ হ্যাঁ, তো এই জিলাপিটা আপনি কেন দেওয়াটা ঠিক হয়েছে কাকা?
এটা এটা পরিষ্কার করে দিছে। ইয়া কাকারে কইতে হবা হবা
না এটা দেওয়া ঠিক হয়েছে নি আপনি? হ্যাঁ বাবা, কিতা কিতাম এটা?
হ্যাঁ না এটা নিয়ে হালকা
ও আচ্ছা দূর আপনি কাকা, আপনার লোক হইলো কিছু কাকা,
আবার যদি যদি এন এক মুঠ বালু দেয়
ওইটা নামা ধরছে তো, এটা নিয়ে আর দিছ।
এই আপনি এত কথা কোন গিলে দিল
এটা কিছু হইলো বাবা? আপনারে বারবার একটা কথা আমি কইতেছি যে আপনি যে কাহিনীটা ঘটাইলেন, জিলাপিটা বালুর জিলাপিটা নিয়ে যে এটা দিলেন, অন এই জিলাপিটা তো আমি তো ভিডিও করছি, অন মানুষ দেখছে না, এটা দর্শকরা তো দেখছে, এনা হাজার হাজার মানুষ দেখছে।
আজ মানুষের দেয়া
আপনি এই প্রশ্নের জবাব কি আপনার কাছে আছে কাকা? হ্যাঁ তো দেন, এনে দেন এদিকে সে এখন। না কাকা, এটা জিনিসটা আসলে আপনার একটু লস হইলেও আপনি এটা করাটা ঠিক হয় নাই কাকা। ধুলাবালির ভিতরে ফালাই আপনি জিনিসটা আবার দিলেন না কাকা এটা। আর বাবুরে আপনি এটা নাই দিতেন, আমরা দুইটা কমই দিতেন। কি মামা,
না মাটিটা কম দিতাম। এবারে তোরা দুজনে রাখ, দুজনে যদি খাইছ এটি রয়েছে, তোরা তো জীবন হলো তোরা তো লাগে
পাঁচ কেজি পাঁচ কেজিতে আমরা দুইটা কম দিতেন। হ্যাঁ কি লেগে আপনি লোন লাগবো? আমরা দিমু আপনারে, এটার পয়সা দিয়ে দিমু
তোরা আয় কাকার দিলে হাঁস কেজির কথা কইছ, দিলে দুইটা দুইটা চারটে খাইছ, এই গলায় আর কল হরে বকেন কারণ এই কারণে না তোমরা দিল দিল হলে না, তোরা নাস্তা করছ টাকা তোমার আছে, টাকার লাই মহব্বত এই তোমার দিলে
না। কি লেগে কাকা আমাদের না না আমাদের কি বিভাগ নাই, আমরা আইসা তো দুইটা খাইছি ঠিক আছে, এখন এগুলার বিল তো আমরা দিয়ে দিমু। আপনি বুঝছি, আপনি এই যে এই এই কথাটা দিয়ে আপনি এই কথাটা দামাচাওয়া দিতেছেন,
তোরা না ধন্যবাদ দিতেন না, কাকা আছে কাকার কাছে চলে এসে,
মানে আপনি আপনার থেকে জিলাপি দুইটা খাইছি দেখে আপনি এটা দিয়ে এটা দামাচাওয়া দিবেন।
কাকা আছে তো কাকার কাছে চলে এসে নদী দেবেন তুমি যা
এই কথা দিয়ে আপনি এই কথা জীবনে দামাচাপা দিয়ে না, কারণ এটা অনেকে দেখতাছে ভিডিওটা, বুঝছেন? এই বিষয়ে বইতে হইব, ইউনিয়ন চেয়ারম্যান রে ডাকিয়া এই বিষয়ে বইতে হইব আপনার বিষয়।
নূর মহব্বত এখনো
না কাকা আসলে এটা আসলে কেমন লাগলো না বিষয়টা? ধরো বেটা, আপনি ভিডিওর ভিতরে চুরি করে লাইছেন আর বাস্তবে কি করেন আল্লাহ জানে।
হাত দে হাত দে
আপনি ভিডিওর ভিতরে এই চুরিটা কেমনে করলেন কাকা?
বাবা
গাইস আপনারা দেখেন এই যে কি সুন্দর জিলাপি ভাজতেছে এখানে। এই যে
আমার আছে কাকা
কাকার হাতে আসলে জাদু আছে, কিন্তু কাকা চুরিও জানে, এটা কিন্তু বাস্তব। না আপনি এটা স্বীকার দেননি কারণ নিজের থেকে।
আর আছি কেরম একশো পার্সেন্ট।
মানে আপনার জিরাফি কিন্তু ভালো, বুঝছেন, ভালো সবকিছুই, কিন্তু খারাপও আছে।
আল্লাহ
তবে কাকা আপনার এই জিনিসটা খুবই একটু অবাক লাগলো, আপনি আমরা জিলাপি খাওয়াইয়া এটা দিয়ে এটা দামা চাওয়া দিতে লাগছিলেন।
কোনটা ঘুরে কোনটা কথা কইলো দেখছেন?
আমি হেবড়ার হিকত লই গেলাম, হেবড়া টান দিয়ে গেল, তোরা যে আমার জিরাফি খাইছ, আমরা কি আমি কি তোরা তুই বিল্ল মুনি।
আগে আর কোন কেমন
হ্যাঁ মানে যাতে বেটার ভিডিওটা কাটিয়া দিই, জীবনে কাটতাম নি আমি এই ভিডিও।
ওই আরেক
এন ভিডিও হইতেছে, আপনি বদনাম করেন না কেউ
আর দৌড় আর দূর হয়েছিল মারিনি বেটা। আগে আগে কি তার সাথে নদী টাকা তার রাখতাম
কালকে এমনিতে ভিডিও কইরা দিছেন ভাইরাল কইরা, আমি অ্যাক্সিডেন্ট হইছি বাড়িতে জানাইতাম না কইছি, সবার আগে বাড়িতে জেনে গেছে গা।
কোনো ভিডিও। হ্যাঁ আমি আমি কি জানি বাসা থেকে যে আমার আইডিতে অ্যাড আছে। তো গাইস আঙ্কেলের সাথে অনেক মজা করলাম। এই আপনি ইমোশনাল আঘাত করেন না, আমার আল্লাহ দোয়াই লাগে আপনার। কেউ আসলে এটা সিরিয়াসলি নিবেন না, আসলে একটু দুষ্টামি করলাম কাকার সাথে। আচ্ছা কাকা, হেবড়া একটা দুর্নীতি করছে কাকা,
ওই না যদি হরে দিন
কে কি দুর্নীতি করছে ক, আমি বিচার করিলাম, অবশ্যই করিলাম।
হেবড়ায়। হ্যাঁ আপনি বিচার করবেন তো? আচ্ছা এবার আপনার কই আমি, এখান থেকে জিলাপি বাঁচতে সময় দুইটা জিলাপি নিচে পড়ে গেছে, তিনটা না চারটা জিলাপি নিচে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জিলাপিগুলো হেবড়ায়
আর এক কথা
হ্যাঁ,
রাহেন রাহেন, আমি চুরি করে হদ্দারি করেন না।
চড় হবো
আচ্ছা
এই জিলাপিগুলো হেবড়া এই কামের খোসাটা দিয়ে গুতা দিয়ে আবার করিয়াত নিয়ে ফেলাইছে, এটা কি ভালো হয়েছে নি?
আচ্ছা, না এটা ঘটনাটা হয়েছে, আমি এটা বুঝে দিই।
আচ্ছা কন।
যদিও মনের সন্দেহে এটা নাপাক মনে করি যাবেন, অর্থাৎ এটা ঘৃণার একটা জিনিস, অর্থাৎ বালু লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা তেল দিই, গরম তেল দিয়ে এটা একদম তোলা করিয়ে লেগেছে, একদম ক্লিয়ার পরিষ্কার হয়ে গেছে।
তাই নাকি কাকা?
হ্যাঁ, এখন কোনো সমস্যা নেই।
তাহলে তো কাকার আমি ভুল বুঝছি, কাকারা তাহলে আমি ভুল বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই যে করছে, এই জিলাপি বাজতে বাজতে আগুন খেলতে খেলতে এর বাপও এটা করতো।
হ্যাঁ তাই নাকি?
এর বাপে মানে একেবারে দেশ থেকে মানে অনেক কিছু তারা মানে এই জিলাপির মিষ্টির কারবারটা বেশি করতো। আর চাষা, আর কিন্তু চাষা হয়
তাহলে কাকা, তাহলে তো আমি কাকারে ভুল বুঝছি কাকা।
না। আমি আবার ওইটা পক্ষপাতী কই না, কথাটা কেন কইছি এটা
আগে স্যার আপনি আরে কোন রকমের করবেন
আর রাহেন আপনি, আপনি চুরি করে হদ্দারি করেন না কাকা।
পরিষ্কার করার জন্য। আচ্ছা অল্প দূর এই দূরে আর আর লাগতো না।
কন আপনি কন।
তোমরা বাড়ি কোনখানে? এটা কর মোলাদের কাঠ হচ্ছে না ওই সুদেশের রাজ্জাক,
মোল্লা বাজার কাকা, মারা মা রাত জায়গার বাতি আমি কাকা।
রাজ্জাকের বাতিজা, রাজ্জাক আর বাতিজা।
জি মিজানের ছেলে।
তোর কি তোর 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 কি
তাই নাকি? আমার রাজ্জাগুলো আমার জেঠা।
জেডা?
হ্যাঁ
ভাই এটা ভাই
তাহলে তুই আর তো কি হয় নাতি?
ভাই, আমার বাপে যদি আপনার ইয়া লাগে, কাকা লাগে, ভাই ভাই সম্পর্ক আর কি।
হ্যাঁ, ভাই ভাই সম্পর্ক, তাহলে নাতি বা ভাই। ওকে ওকে,
আচ্ছা কাকা তো আমরা আত্মীয়, কাকারে জিলাপি দেন। তবে কাকা এই জিলাপিটা সম্পর্কে আপনি একটু কোন, আমার কাছে খুবই ভালো লাগছে কাকা, সেরা একটা জিলাপি কাকা।
না না, এই জিলাপি আমি একটা কথা কই, এটা যে এর বাপ কইছি, এর এ আমার কিন্তু স্বাস্থ্য ভাই, এর বাপ আমার চাচা। আচ্ছা তোরা আমি অন কই, নাহলে কিন্তু অবস্থা তোর খারাপ করে গেল মনে হয়।
হঠাৎ মানুষ খালি আর
ঠিক আছে কাকা, হ্যাঁ বেটা শাসন কর, শাসন করতে হইব কাকা।
বাই অর্ডার বুঝলি? বুঝলি নি?
আপনারা বাড়ির লোকে বাড়ি বেটার
পুরান বাড়ি না কুমিল্লা জেলাটা কার? আমার আব্বার নাম দুটা না
তুলে তুলে কোনো কাকা বেটা ফকটান চিনি আপনি?
হ্যাঁ, পকেটা নিন না।
মাথা তো কথা কথা দেখছেন এটি যা আছে ব্যক্তি দিয়ে দেন।
বাড়াই দিয়ে
কি লেগে ব্যাগটি দিবেন আপনি?
আর বেটা দা আয় এরকম।
আপনি এরকম
হ্যাঁ, আর আজীবন এরকম।
আমরা যদি এক কেজি জিলাপিও বেশি দেন, কিন্তু আপনি যে চুরিটা করছেন এটা মানুষের আমি দেখামু।
এটা তো এক দিনের উপর করি, আগে রাত্রে করি টাকা টাকা
দিয়ে দেবো,
আমি কিন্তু এটা আমি কিন্তু এটা মানুষের জানাইতে হইব।
মোল্লা বাজার
আপনি যে দুর্নীতি দুর্নীতিটা করছেন, এই বেটাটারে জিলাপিটা খাওয়াইলেন আপনি, পরে বেটাটা আইলো যে কুদুর আগে,
এটা সংসার টাকা কোনো ডাক্তার সাহেব বলা হালাত না দিলে তোমার
বুঝলেন? বেটাটা বেটা কি কয় জানেন?
যেটা হচ্ছে এখানে আরো দিয়ে দিচ্ছি।
কয় যেটা হচ্ছে তুমি এটা কি আর এনে দিলা, এটা হইলো কাকা কিছু সি কাকা আপনার একটা সুনাম রয়েছে খাগড়াছড়ি জেলার ভিতরে।
এটা গালি
এখন কাকা আপনি দল কি বিএনপি করেন না আওয়ামী লীগ? তো এবারে যেগুলো আপনি দুটা করেন, গাওয়া চাই না দল করেন মানে
আর কোনো করি না। আবার আর সিলে সিলে আমার আমার ব্যাগের লোক ভালো কত আমি কখন দিয়ে অফিসে খালি দিয়ে বেঁচে চালাতাম আর কে ছায়া খাবার লেখা কেটি আর দিয়ে এটা তাই নেই।
বিএনপি সরকার ক্ষমতা তাইলে কাকা করবেন নি এই জিলাপির কাম আসলে,
হ্যাঁ মা, আর আর কি দেখছি না আমার নাই কর্ম করি কেন।
তাই নাকি?
হ্যাঁ, আর তুই চা কাপ খাবার লেখা আমি খাচ্ছি
আপনি জিলাপি মাইপা দিয়েন, আমরা বেশি দিয়েন না কাকা।
যা বেটা লুজা দাবি নেই, দাবি নাই তো বেটা, আর দাবি নাই তো হাগু।
না না কাকা আপনি আপনি এই হ্যাঁ
একই লাস্ট।
আল্লাহ দেয় তো, আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়।
কাকা আপনি আজ আচ্ছা আচ্ছা বুঝছি। এখন এনে কতটুকু হইব আনুমানিক
পাঁচ কেজি দুই তিনশো গ্রাম এরকম
হইব? আমরা তো আমরা তো খাইছি এগুলোর বিল নিতেন না, তা আমরা ধমক দিন কে রে?
যাও না, বাদ বাদ দে। আল্লাহ
এত দম নাকি
ধমক দিলে ডরাইনি আমি।
বাবা বাড়ি মাথা তো
দৌড়ে।
তো গাইস আমাদের জিলাপি বাজার শেষ, আমরা চলে যাবো এখনই।
বাবা এন্দি আর দিবি
এই তো বের হয়ে গেছি কাকা, একটু হ্যান্ডশেক করে দেন কাকা, হ্যান্ডশেক করি কাকা লগে।
যা বা আমি ঠিক আছে, আইও।
এই যে ঠিক আছে, আমাদের জিলাপি বাজার শেষ, আমরা চলে যাইতেছি জিলাপি নিয়ে।
বল।
কাকার সাথে অনেক মজা করলাম, দুষ্টামি করলাম, কেউ আসলে কিছু মনে করবেন না।